কি করে করব বসবাস? সকাল থেকে হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণায় পুড়ে যাচ্ছে অনবরত। ভাদ্রের জলধারা ব্যর্থ, মুছতে পারে না এই দাও দাও তেষ্টা। জল নয়, প্রশান্তি নয়, এই আগুনের মাঝে জড়িয়ে থাকা চাওয়া। বনপাড়ার সিঙ্গালা হরিণের মতো চলছে ছুটে অজানা কোনো শান্তির খোঁজে। দিগন্ত ছুঁয়ে ধরা বাতাসে মিশে আছে চেনা আহ্বান, তবু হৃদয় জমে থাকা মরুভূমি ফাটে না, ভিজে না। আকাশ ঝরে, তবুও আমি শুষ্কই থাকি। স্বপ্নের এখন কেবল ধুলো, ছায়ার পেছনে ছুটে ফিরি নিঃশব্দে আকুলতা। বুকের গভীরে জমে থাকা ডাক পাঠাই তাকে। যদি একবার শুনিস, তুই কি জানিস এই তেষ্টা জলের নয়, স্পর্শের নয়। তুই যদি এসে বলতিস আছি তোরই পাশে, তবে হয়তো এই আগুন কিছুটা থামতো।